আসসালামু আলাইকুম। নতুন আরও একটি recipe দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ইফতারিতে পিয়াজু তো অবশ্যই থাকে। আমার কাছে মসুরের ডাল দিয়ে পিয়াজুটা খেতে বেশি ভালো লাগে। আজকে তৈরি করব মসুরের ডাল দিয়ে মুচমুচে পিয়াজু। আশা করি recipe টি ভালো লাগবে। পিয়াজু বানানোর জন্য প্রথমেই একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ মসুরের ডাল। পিয়াজুগুলো ক্রিস্পি করার জন্য এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো আতপ চাল। এবার এই চাল ডালগুলো ভালো করে ধুয়ে এক ঘন্টা ভিজিয়ে রেখে দিব। হাতে যদি সময় কম থাকে আধা ঘন্টা ভিজিয়ে নিলেও হবে। কাজটা সহজ করার জন্য চাল ডাল আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম। এবার এই ডালগুলো বেটে নিতে হবে। চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়া যাবে। আমি এখানে চাল ডাল ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আমি এখানে ডালগুলো একদম মিহি করিনি, একটু দানা দানা রেখেছি। আমি ডালের সঙ্গে চাল দিয়ে বেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে চালের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। আমার এখানে প্রায় আধা কাপের মতো ডাল বাটা হয়েছে। আমরা যেহেতু এখানে পেঁয়াজও বানাবো, তাই পেঁয়াজের পরিমাণটা কিন্তু বেশি দিতে হবে। যতটুকু ডাল বাটা তার ডাবল পেঁয়াজ নিতে হবে। এতে করে পেঁয়াজগুলো অনেক বেশি মুচমুচে হবে আর খেতেও অনেক মজা হবে। আমি এখানে প্রায় এক কাপের মতো পেঁয়াজ কুচি নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আধা চা চামচ আদা বাটা, আধা চা চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি গোটা জিরা এক চা চামচ। এবার দিয়ে দিব এক চা চামচ লাল মরিচ গুঁড়া, আধা চা চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ ধনিয়া গুঁড়া, প্রায় এক টেবিল চামচের মতো কাঁচামরিচ কুচি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার পেঁয়াজের সঙ্গে সমস্ত মশলাগুলো খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। পেঁয়াজ খুব ভালো করে মাখানো হলে পেঁয়াজটা কিন্তু অনেকটাই সফট হয়ে যাবে। এবার এখানে দিয়ে দিতে হবে বেটে রাখা ডাল। ডাল বাটা দিয়ে পেঁয়াজের সঙ্গে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে পানির কোনো প্রয়োজন নেই। আমার এখানে ডালটা মাখানো হয়ে গেছে। এবার আমরা পেঁয়াজগুলো ভেজে নিব। চুলা একটা কড়াইয়ের মধ্যে আগে থেকে তেলটা গরম করে নিয়েছি। এবার এই গরম তেলের মধ্যে একটা একটা করে পেঁয়াজও দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো দেওয়ার পর সাথে সাথে নাড়া যাবে না, একটু সময় অপেক্ষা করতে হবে। একটা পাশ যখন একটু হয়ে যাবে এবার আমি পেঁয়াজগুলো উল্টিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো ভাজার সময় চুলার আঁচ মিডিয়ামে রেখে পেঁয়াজগুলো ভেজে নিতে হবে। চুলার আঁচ বাড়িয়ে দিয়ে পেঁয়াজগুলো ভেজে নিলে উপরটা তাড়াতাড়ি কালার চলে আসবে। পেঁয়াজগুলো কিন্তু ক্রিস্পি হবে না, তাই একটু সময় নিয়ে পেঁয়াজগুলো ভেজে নিতে হবে। কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে পেঁয়াজগুলো মুচমুচে করে ভেজে নিতে হবে। সুন্দর একটা কালার চলে এসেছে আর আমার এখানে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল মুচমুচে মজাদার মসুরির ডালের পেঁয়াজু। আশা করি recipe টি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আবারও কথা হবে নতুন কোনো recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।